প্রিয় দর্শক, কইয়া দিমু টেলিভিশনের বিশেষ বুলেটিনে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কলিকাতা হারবালের হকার সাংবাদিক। ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দিলেন হিরো আলম। হিরো আলম ট্রাম্পকে হুঙ্কার দিয়ে বলেছে যে ট্রাম্পে যেন ইরান ইসরায়েলের যুদ্ধের মধ্যে নাক না গলায়, তাহলে ট্রাম্পকে এর কঠিন মূল্য দিতে হবে। এই হুমকি শুনে ট্রাম্প প্যান্ট ভিজিয়ে ফেলেছে। অন্যদিকে চোরা সিদ্দিক ইসরায়েল ও ইরানকে অতিদ্রুত যুদ্ধে বন্ধ করার নির্দেশ দিয়েছেন। চোরা সিদ্দিকের আহ্বানে সাড়া দিয়েছে নেতানিয়াহু সরকার। ইরান ইসরায়েলের উপর মিসাইল ডেলিভারি বন্ধে রাজি না হলে এতে হস্তমৈথুন সরি হস্তক্ষেপ করে ভুবন বাদ্যকার। অবশেষে ভুবন বাদ্যকারের মধ্যস্থতায় এক টেবিলে বসে নেতানিয়াহু এবং খামেনি। উক্ত বৈঠকে যোগ দেয় রানু মন্ডল। দীর্ঘ বত্রিশ ঘন্টা রুদ্ধশ্বাস আলোচনার পর রানু মণ্ডলের গানে মুখরিত হবে যুদ্ধে বন্ধে রাজি হয় ইসরায়েলের কোসাই নেতানিয়াহু। তবে ইরানের প্রেসিডেন্ট খামেনি এখানে একটি শর্ত জুড়ে দেন। খামেনি বলেন, যতক্ষণ পর্যন্ত নেতানিয়াহু রানু মণ্ডলকে বিয়ে না করবে ততক্ষণ পর্যন্ত আমরা ইসরায়েলে মিসাইল ডেলিভারি বন্ধ করব না। এই খবর শুনে কানতে কানতে বিছানা বালিশ ভিজিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। মোদী বলেছে, না, রানু শুধু আমার, সে অন্য কারো হতে পারে না। রানু মণ্ডলকে হারানোর ভয়ে নরেন্দ্র মোদী হিরো আলমের দ্বারস্থ হন। অবশেষে হিরো আলম ফয়সালা করে দিয়েছে, রানু মন্ডল একদিন নেতানিয়াহুর সাথে থাকবে এবং আরেকদিন নরেন্দ্র মোদীর সাথে থাকবে। হিরো আলমের এই ফয়সালায় খুশি হয়ে রানু মন্ডল মাঝে মধ্যে হিরো আলমের সাজ্জা সঙ্গিনী হবার আশা প্রকাশ করেন। হিরো আলমও এতে খুব খুশি হয়। প্রিয় দর্শক, এই ছিল আজকের কইয়া দিমু টেলিভিশনের বিশেষ বুলেটিন। পরবর্তী খবর রাত বিরাশিটা পেজে তিরাশি মিনিটে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কালিকাতা হারবালের হকার সাংবাদিক। নাম বললে চাকরি থাকবে না।